দিয়েছে, আবার সুন্দরভাবে দুনিয়ায় উদ্বৃষ্টিত হয়েছি। সুন্দরভাবে আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহকে। আল্লাহ সুন্দরভাবে তৈরি করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। এত মায়া কার যে দুনিয়া দেখতে পায়, দুনিয়াতে এত সুন্দর। আল্লাহ বলে, বান্দা, আকাশ বানাইছি আমি আল্লাহ, কোন ফায়াকুন বলিয়া আকাশ হও হয়ে গিয়েছে, জমিনকে আবার বলে হও হয়ে গিয়েছে। আল্লাহ বলে, বান্দা, সব কিছু আমি আল্লাহ বানাইছি, হও হয়ে গিয়েছে, হইতে বলেছি হয়ে গিয়েছে। আমি একবারও বলি নাই আকাশ আমার, আমি আল্লাহ আকাশ বানাইছি, একবার বলি না আকাশটা আমার। জমিন বানাইছি আমি আল্লাহ, একবার বলি নাই জমিন আমার। সব কিছু বানাইছি আমি আল্লাহ, বলি নাই আমার। তুমি কিসের বড়াই করো রে বান্দা আমার আমার বলিয়া? ও বান্দা, আমি সব কিছু হয়ে গেছি। বান্দারে, তোমাকে বানাইছি আমি আমার কুদরতি পবিত্র হাত দ্বারা, সুন্দরভাবে আমি তোমাকে বানাইছি রে বান্দা। ও বান্দা, তোমাকে কেন বানাইছি জানো? পবিত্র কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলে, বান্দা, তোমাকে সৃষ্টি করেছি আমি আল্লাহ একমাত্র আমার গোলামি করার জন্য, একমাত্র আমার গোলামি করার জন্য, একমাত্র আমার দাসত্ব করার জন্য, ইবাদত করার জন্য। ও মুসলমান, আপনার মতো অনেকেই আছে কৃষক। ও মুসলমান, আপনার মতো আছে অনেকেই ব্যবসায়ী, আপনার মতো অনেকেই আছে স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র। তাদের কার্যকার তারা করে, তাদের কাজ তারাই করে, কিন্তু দেখা যায় তারা আল্লাহ তাআলার ইবাদত করে, করে না? অবশ্যই করে।
তুমি কিসের বাহাদুরি দেখাও রে বান্দা? ও আল্লাহর বান্দা, তুমি কিসের বাহাদুরি দেখাও? রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি আল্লাহ বানাইছি, সব সৃষ্টি করেছি আমি আল্লাহ, ওই সব সৃষ্টির জীবন একদিন আনতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সৃষ্টিদেরকে বলে আল্লাহ, ও আমার সৃষ্টিরা, তোমাদেরকে একদিন তোমাদের মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, গ্রহণ করতে হবে। এটি এমন একটি স্বাদ রে বাবা, কারো হবে মিষ্টি, আবার কারো হবে তিতো। বড় আলেমী দিন বলে, এই মিষ্টিটা এমন একটি মিষ্টি, নেককার বান্দা বান্দির জন্য মিষ্টি হবে, আবার গুনাহগার বান্দা বান্দির জন্য তিতো হবে। সুবহানাল্লাহ। ওই বড় আলেমী দিন তার একজন বন্ধুকে বলে, বন্ধুরে, মৃত্যুর জন্য প্রস্তুতি নাও, মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। মৃত্যু এমন একটি মৃত্যু রে বন্ধু, মৃত্যুটা কিন্তু নিশ্চিত হয়, কিন্তু কাফন নিশ্চিত নয়। সুবহানাল্লাহ। সে আলেমী দিন তার বন্ধুকে বলে, বন্ধুরে, মৃত্যু নিশ্চিত, কিন্তু কাফন নিশ্চিত নয়। এই মৃত্যু এমন একটা জিনিস, যখন যে কোনো অবস্থায় মৃত্যুটা হয়ে যেতে পারে, কিন্তু কাফন দেওয়ার সময় হয়তো কেউ থাকবে বা থাকবে না। কিসের অহংকার করো রে বাবা? অহংকার করবে আমার আল্লাহ। ওয়া মাকারু মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কিসের অহংকার করো? অহংকার করার মালিক আমার আল্লাহ। অহংকার করার মালিক কে? অহংকার করবে আমার আল্লাহ, তুমি কে? তুমি কে?
অহংকার করার মালিক আমার আল্লাহ। তোমার আজ টাকা আছে বান্দা, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, অনেক জায়গা সম্পত্তি আছে, অনেক শহরে বড় বড় বাংলো আছে, অনেক টাকা সম্পদের মালিক তুমি, অনেক বড় জমিদার, তাই তোমার বড় অহংকার। ও আল্লাহর বান্দা, মনে রাখবেন, যার বড় অহংকার আছে তার পতনও আছে। যার অহংকার আছে তার পতনও আছে, আছে না? হ্যাঁ। একজন বড় জমিদার, বললাম না, টাকাও আছে, বাড়ি আছে, গাড়ি আছে, জায়গা সম্পত্তির বড় মালিক, 12 বিঘা জমির মালিক, শহরে দুই শহরে দুইটি দুইটি করে বড় বাংলো আছে, অনেক বড় ফ্ল্যাট আছে। সে বড় জমিদার এমন সময় একদিন তাকে কিছু সন্ত্রাসরা তাকে হত্যা করে, তার লাশটাকে খালে ফেলাইয়া দেয়। কিছুদিন যাবৎ তার লাশটা পানিতে ফুলে গিয়েছে। আল্লাহু আকবার। তার লাশটা পানিতে ফুলে গিয়েছে। লোক জানাজানি হয়ে যায়, লোক জানাজানি হয়ে যায়, থানা পুলিশও হয়ে যায়। পুলিশ আসিয়া দেখে লোককে তো চিনতে পারে না, সেই গ্রামের মহল্লার লোকেরাও তাকে চিনতে পারে না। কে সেই ব্যক্তি? যাই হোক না কেন, পুলিশ বলে তার জানাজা পড়ে দাও, মুসলমান মনে হয়, তার কাফন দাফনের ব্যবস্থা করো। কে লোক, কোথায় তার বাড়ি, তার চেহারা উল্টে গিয়েছে, এই জন্য তাকে কেউ চিনতে পারে না, অথচ সেই গ্রামেরই লোক, অথচ সেই গ্রামেরই লোক, কেউ তাকে চিনতে পারে না।
এমন তো অবস্থায় মাইকে এলান হয়ে গেল, একটি লাশ পাওয়া গিয়েছে, তাকে কাফন দেওয়ার ব্যবস্থা করতে হবে। আপনারা যে যা পারেন কিছু তার জন্য দান করবে। কেউ 20 টাকা, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 30 টাকা, এইভাবে দান করে করে কাফন কিনে এনে তার দাফন করল। তাকে কাফন দিয়ে কবরে তাকে দাফন করে এলো। সে লোকটার মৃত্যু, সে লোকটা জানতো না যে আমার মৃত্যুটা এমন সময় হবে, সেই সময় আমার কাফনের কাপড়টুকু মানুষের কাছে চাঁদা দিয়ে, চাঁদা তুলে কাফনের কাপড়টা উঠাতে হবে। কে জানতো যে কাফনের কাপড়টা মানুষের কাছে চাঁদা তুলে নিতে হবে। ওরে মুসলমান, কিসের বাহাদুরি করো?